হাঁস মার্কা গণতন্ত্রের জন্য লড়াইয়ের মার্কা। হাঁস মার্কা আপনাদের সন্তানের মার্কা। সুতরাং আর কোনো কথা হবে না। আমার চাচা বলে দিছে আমাদের সন্তানের মার্কা, এখানে আর কোনো কথা হবে না। আপনার নিজের ছেলে, আপনার নিজের মেয়ে দাঁড়াইলে যা করতে, আপনার ভাইয়ের মেয়ের জন্য আপনারা তাই করবেন। আর আমার কাছে আপনাদের কোনো চাওয়া দাবি কিচ্ছু করতে হবে না। এটা আমার ইউনিয়ন, এটার দায়িত্ব আমার। আপনাদের সঙ্গে আমার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন কবুল করে। বিপুল ভোটে আপনারা আমাকে বিজয়ী করবেন। আমি আপনাদের কাছে ভোট চাবো না, আপনারা আর দশটা ইউনিয়নে গিয়ে আমার জন্য ভোট চাবেন। আপনারা বলবেন আমাদের মেয়ে দাঁড়াইছে, ভোটটা হাঁস মার্কায় দিবেন। আমার প্রিয় ভাইরা, এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রাতে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত আপনারা কেন্দ্র ছাড়বেন না, আপনারা বাড়িতে যাবেন না। আপনাদের মেয়ে অসহায়, আপনাদের মেয়ের কেউ নাই আপনারা ছাড়া। সুতরাং একটা ভোট যাতে কেউ ক্ষমতা দেখায়া দখল করতে না পারে, সেই পাহারা আপনারা দিবেন। আমি ভোটের আগে আর চান্দুরা ভুদুলতে আসবো না। আমার আর আসার দরকার আছে? আমি আপনাদের সন্তান, আমার দায়িত্ব আপনাদের। রাস্তার কথা আমি আপনাদেরকে আশ্বস্ত করি, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, আপনারা যদি সেই উসিলা হন, পাঁচগাঁও, সেটা ফতেপুর থেকে শুরু করে হরিপুর থেকে শুরু করে পরমানন্দপুর থেকে শুরু করে পাঁচগাঁওয়ে প্রত্যেকটা এলাকায় আপনারা একটা দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা অনেক কষ্ট করেছি। দীর্ঘ পঞ্চান্ন বছর স্বাধীনতার পর পার হয়ে গেছে, কিন্তু আমাদের এই এলাকা আলোর মুখ দেখে নাই। আপনারা আমাকে একটা বার সুযোগ দেন। আমার বোন বলে গেছে, হাঁস হইল সমৃদ্ধির প্রতীক, হাঁস হইল ভাগ্য পরিবর্তনের প্রতীক, হাঁস হইল নতুন শান্তির প্রতীক। সুতরাং এইবারের ভোটটা হাঁস মার্কায় হবে।
আমাদের এলাকার উন্নয়নের লক্ষ্যে, আমাদের এলাকায় নতুন করে জাগরণের লক্ষ্যে এইবারের ভোটটা আমার হাঁস মার্কায় চাই। আমার এলাকার যেই ভাইয়েরা বিদেশে থাকেন, তাদের পাঠানো টাকায় বাংলাদেশের অর্থনীতি চলে। তারা শুধু যে নিজের বাপ মা, ওয়াইফ, নিজের সংসার চালায় তাই না, তারা ভাইয়ের সংসারও চালায়, বোনের সংসারও চালায়। আমার এই ভাইদের জন্য আমি যদি এমপি হতে পারি ইনশাল্লাহ, আমি তাদের দক্ষ শ্রমশক্তি হিসাবে তারা যাতে ট্রেনিং নিয়ে দেশের বাইরে যেতে পারে, যাতে তারা বেশি ইনকাম করে সংসারে দেশে বেশি টাকা পাঠাতে পারে, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমার পাঁচগাঁওয়ের সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নৌকায় কইরা, গাড়িতে কইরা, সিএনজিতে কইরা হাইটা আসছি আপনাদের কাছে। এত তাড়াতাড়ি আমি চলে যাব না, সুতরাং আপনারা একটু ধৈর্য ধরেন, শান্ত হয়ে বসেন, আমরা অনুষ্ঠানটা চালাই ইনশাআল্লাহ। আমরা শান্ত হয়ে বসি, সুশৃঙ্খল ভাবে আমরা একটা চমৎকার প্রচারণা শুরু করতে যাচ্ছি আজকে। আর স্টেজে যারা দাঁড়ায় আছেন, আমি অনুরোধ করব হাত জোড় করে আপনারা নেমে যান, কারণ স্টেজটা প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। ঠিক আছে?
এই পিছনে যারা আছে সবাই সামনে নামো, তাড়াতাড়ি নামো। তোমরা কথা বলে শুনো না কেন? তোমরা নিচে নামো না কেন? এই নিচে নামো না কেন তোমরা? এই যার যার আসনে বসেন, এই যার যার আসনে বসেন। সাংবাদিক ব্যতীত কোনো অন্য কোনো সবাই চেয়ারে যান, চেয়ারে চেয়ারে বসেন, চেয়ারে বসেন। ভাই অনেক জায়গা আছে, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ।
আমি কাউকে বুঝতে দেই নাই, আমি নীরবে লড়াই করে গেছি। অনেকে বলেছে এই শুক্রবার, এই বিশ তারিখ, এই সামনের সপ্তাহ, এই সামনের মাস, আমি কোনো জবাব দেই নাই। আমি আল্লাহর দিকে তাকাইছি, আমি আমার ইউনিয়নের মানুষের উপর ভরসা রাখছি। আল্লাহ আমাকে নিরাশ করেন নাই। আমার প্রাণের দুইটা ইউনিয়ন, বুদুন্তি আর চান্দুরা, যেই ইউনিয়নের মানুষের ভোট না পাইলে আমার এমপি হওয়ার কোনো মানে নাই। নিজের জন্মভূমির ভোট যদি না থাকে, সেই এমপি দিয়ে আমার কি হবে? আল্লাহ এই দুইটা ইউনিয়ন আমার সঙ্গে যুক্ত করে দিয়েছে, বাকিটা আপনাদের ফয়সালা।
আপনার বাড়ির মেয়ে, আপনার ঘরের মেয়ে, আপনাদের সন্তান, আপনারা যদি আমাকে ফিরায় দেন, আমি কার কাছে যাব? উনিশশো তিয়াত্তর সালে আমার বাবা জিতছিল। হেঁটে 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 আজকে আমি গাড়িতে আসি, তখনের আমলে রাস্তা আসিল না, নৌকা, হাঁটা, সাইকেল, রিক্সা, এইভাবে এইভাবে আমার বাবা ভোট জোড়াইছিল, কিচ্ছু ছিল না। কত কষ্ট এই মানুষটা করছে। তার মৃত্যুর আগের দিন পর্যন্ত তার বুকের ভিতরে এই ব্যথাটা ছিল। আমি জিতছিলাম, আমারে কাজ করতে দেয় নাই। আল্লাহর কি বিচার, আল্লাহর কি ফয়সালা। দুই হাজার ছাব্বিশ সাল, তেতাল্লিশ বছর পর আমার আব্বার সন্তান আমি আসছি আপনাদের দরজায়। আমার আব্বাও স্বতন্ত্র, আমিও স্বতন্ত্র। আমার আব্বা গাভী মার্কা, আমি হাঁস মার্কা। আল্লাহর ফয়সালা আল্লাহ ভালো জানেন, কিন্তু আপনাদের দরজায় আমি আসছি। আমার বাবাকে আপনারা ফিরান নাই, আমাকেও আপনারা ফিরায় দেন। হাঁস মার্কা উন্নয়নের মার্কা।
পাঁচগ্রামের পক্ষ থেকে রুমিন আবার আগমন। আমার মার্কা তোমার মার্কা।